আল্লাহর হক কি কি নষ্ট করেছে, কয়দিন নামাজ নষ্ট করেছে, কয়দিন সালাত রোজা নষ্ট করেছো, কতদিনের যাকাত তোমার বাকি, কতদিনের সিলাই রাহমি আত্মীয়তার সম্পর্ক তোমার নষ্ট হয়েছে, তোমার ভাতিজা খেতে পারে না, ভাগ্না খেতে পারে না, তুমি ফ্ল্যাট করো, তোমার বোন হতে পারে স্বামী ছেড়ে দিয়েছে, বিধবা আছে, তোমার ঘর টাকা পয়সার অভাব নাই, কিন্তু তোমার বোনে না খেয়ে থাকছে, তোমার বোনের চিকিৎসার অভাবে মরছে, তোমার দিলের মধ্যে আছে কিনা এটা জিম্মাদারি তোমাকে দিয়েছে। কোনো খবর না, ওই যাচ্ছে মন মতন কামাতে আছে, জমাতে আছে। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুন লিসাইলি ওয়া মাহরুম। আল্লাহ বলছে তোমার মাল তাদের ভেতর যারা নেককার ইমানদার, এদের মালের ভেতর যারা বঞ্চিত, যারা চায় মানুষের কাছে, এদের হক রয়ে গেছে, এর হককে ঠিক করেছে আল্লাহ, ঠিক করে দিয়েছে। 10 ভাই যদি না করে, তুমি ইমানদার, তুমি প্রতিপালন করলে না কেন? তোমার তো জরুরি দরকার। তো আমরা হজ করার আগে আমার জীবনটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলাতে চাই, তাহলে আঙ্গিক হলো আমার জীবনের ওই পার্টটা যে আমি নমাজি না, আমি গুনাহমুক্ত নমাজি, আমি হাজি না, আমি গুনাহমুক্ত হাজি হতে হবে। আমি এই ব্যাপারে ঘোষণা, লাইসা লাহু জাসা ইল্লাল জান্নাহ, তোমার জান্নাতে যাওয়ার উপায় নাই, ইস্তেকবাল দিয়ে তোমাকে জান্নাতে নিয়ে যাব। কথা বুঝতে হবে, জান্নাত ছাড়া জান্নাতে যাবে সে মানে ইস্তেকবাল দিয়ে। ইন্নাল্লাহ ইদখুলু আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ বলছে আমি নিজে তোমাকে জান্নাতে দিয়ে আসবো। কই দিয়ে আসবে? জান্নাতে দিয়ে আসবে আল্লাহ নিজেই। তো প্রথম আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমার সিদ্ধান্ত নিতে হবে আমার জীবনে কোন পার্টটা আল্লাহর হুকুমের বাইরে, মানুষের হক আমি কিভাবে নষ্ট করেছি, মানুষের ইজ্জত কতদিন নষ্ট করেছি, মাল কতদিন নষ্ট করেছি, মানুষের যে হকগুলো আমার উপর ছিল আমি কতটুকু আদায় করেছি, আমার জবান মানুষের হক কতটুকু নষ্ট করেছে। এইভাবে একটা লিস্ট বসা বসা দিনকে দিন ঠিক করে আল্লাহর কাছে কানবেন আর সিদ্ধান্ত নেবেন, আল্লাহ একবার তোমার ঘর ধরার সুযোগ দাও, দেখবে একবারে আমি তোমাকে নিয়ে থাকবো, তোমার হুকুম নিয়েই থাকবো, তোমার দিনকে নিয়েই থাকবো, তোমার রসুলের আদর্শ নিয়ে আমার জীবন চলবে, এর বাইরে আমার জীবন চলবে না। একটু আমাকে কাছে ডেকে নাও, আমি তোমার কাছে যেতে চাই, কাছে যা বলতে চাই, আমি আমার মায়ের হক নষ্ট করেছি আর করব না, বিবির হক নষ্ট করেছি আর করব না, অনেকের উপর জুলুম করেছি আর করব না, আমি হারাম কামিয়েছি আর কামাবো না, এখন থেকে আমি হালাল কামাবো। প্রয়োজন আমি না খেয়ে যদি মারাও যাই তবু হারামের সাথে আমার সম্পর্ক থাকবে না, অন্যায়ভাবে শিরকের সাথে জড়িত ছিলাম, কুফরের সাথে, বেদাতের সাথে, ফিসকের সাথে জড়িত ছিলাম। আমার সংজ্ঞা ছিল তোমার হুকুমের বাহিরে, আমার রাত ছিল তোমার হুকুমের বাহিরে, আমার ঘর ছিল তোমার হুকুমের বাহিরে। একবার তোমার কাছে যা বলতে দাও, একবার যদি তোমার কাছে বলি, আমাকে তুমি ডেকেছো, আমি তোমার ডাকে সাড়া দিয়ে বলতে থাকি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এসে গেছি মাওলা তোমার দরবারে, সবকিছু ছেড়ে এসেছি, তোমাকে নেওয়ার জন্য এসেছি, এটার জন্য আমি প্রস্তুত হয়ে যখন যাব, বাস লাব্বাইক বলার সাথে সাথে আল্লাহর সাথে সাথে সাড়া দিবেন, লাব্বাইক বলে আল্লাহ সাড়া দিবেন, আমি তোর জন্য তৈরি হয়ে আছি।